পাসপোর্ট করতে কাবিননামা লাগবে। হ্যাঁ, একটু কল রেকর্ডটা আমরা শুনি, কি বলছে শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, এই ডকুমেন্টগুলো নিয়ে গেছি, ওই যে আমার চালান রসিদ আছে, ঠিক আছে।
রিনিউ করবে
ওনারা বলতেছে যে কাবিন নামা লাগবে। আমার পাসপোর্ট আছে এ পর্যন্ত 6টা।
না, চিন্তা করেন।
এখন কি করব বলেন তো একটু। আবার 2000 টাকা ঘুষ দিলে কোনো কাবিন নামা কোনো কিছু লাগে না, কয় যাইবেন ফিঙ্গার দিয়ে চলে আসবেন, আর কোনো ঝামেলা নাই।
2000।
কোনো ভোক্তা অধিকারে কত নম্বরে ফোন দিলে কোনো কিছু জানা যাইব কিনা একটু এটা আমার একটু বললে ভালো হইতো। এটা গত বৃহস্পতিবারে আর কি 18 তারিখে গেছিলাম, পাসপোর্ট রিনিউ করবো আর কি।
উনি আমাকে লিখছিল প্রথমে যে চাঁদপুর জেলায় পাসপোর্ট করতে গেলে বউয়ের কাবিননামা লাগে, টাকা দিলে কিছুই লাগে না। ভাই দয়া করে ভিডিওটা একটু প্রচার করেন। মানুষ এইভাবে নানান অফিসে গেলে এই যে ভুক্তভোগী হয় মানুষ, কেউ হয়তো টাকা দিয়ে চলে আসে, কেউ আসার চেষ্টা করে না, এটা তো হতে পারে না। প্রতিবাদ করে, প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে, কিংবা আমার মতো ক্ষুদ্র নাগরিককে জানানোর চেষ্টা করে যে একটু সরকারকে জানান তো যে এই দেশের নাগরিক কি সেবা পাইতেছে আর কি হচ্ছে। গতকাল দেখলাম ওই প্রেস সচিব জনাব শফিক বলতেছে যে 78% মানুষ এই সরকারের কার্যক্রমের উপর সন্তুষ্ট, সংস্কারের উপর সন্তুষ্ট। তো আমি আপনাকে বলতে চাই, এখনো প্রকাশ্যে ভূমি অফিসে জমি খারিজ করতে গেলে ঘুষ লাগে, এই পাসপোর্ট অফিসে গেলে এই যে এরকম নাগরিকদের কাবিননামা চায়, না না টাকা দিয়ে দিলে এগুলো আর কেউ জানে না। এখনো প্রকাশ্য দিবালোকে ঘুষ, চাঁদাবাজি, সিন্ডিকেট, রাহাজানি, জমি দখল সব চলছে। এমন কোন অপরাধ নাই বাংলাদেশে চলছে না। এখন কেউ অপরাধ প্রকাশ করে কেউ করে না। এখন হয়তো একটা সেক্টরে সে ব্যবসা বাণিজ্য করছে, কোনো জায়গা থেকে পয়সা পাতি চাইছে, সে দিয়ে দিছে। প্রতিবাদ করলে ব্যবসা টিকবে না, অভিযোগ করলে, সংবাদ প্রকাশ করলে ব্যবসা টিকবে না, সে টিকবে না। এইসব অপরাধ চলছে। এখন এই যে নাগরিকদেরকে হয়রানি করে, এবং এই যে পাসপোর্ট করতে গেছে, সে রিনিউ করতে গেছে, 6 বারের পাসপোর্ট তার লাগানো আছে, সকল তথ্য থাকার পরেও কাবিননামা লাগবে, মানে কাবিননামা লাগবে 2000 টাকা দিলেও সব ক্লিয়ার। তো এই যে অপরাধের লেভেল, এমন বাংলাদেশে এমন কে আছে, এমন কোন সরকার আছে, এমন কোন রাজনৈতিক দল আছে যারা নির্বাচিত হলে, ক্ষমতায় গেলে, দেশ পরিচালনা করলে ভূমি অফিসে জমি খারিজে 1170 টাকার জায়গায় 20,000 টাকা লাগবে না, পাসপোর্ট অফিসে হয়রানি করবে না, সরকারি হাসপাতালে গেলে মানুষ চিকিৎসা পাবে, চাঁদাবাজি চলবে না, ঘুষ চলবে না, জমি দখল চলবে না, মানে এইসব বন্ধ করার মতো কেউ আছে কিনা, প্রতিহিংসা রাজনীতি বন্ধ করবে কিনা, আছে কিনা, এটা এই প্রজন্মকে আপনারা জানাইতে হবে, বুঝাইতে হবে, নির্বাচনী ইশতেহারে বলতে হবে। না হলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। এইভাবে এত অপরাধ একটা দেশে চলতে পারে না, মানুষকে এত প্যারেশানির মধ্যে সরকারি অফিস রাখতে পারে না। মানুষ তো বলেই আবহাওয়া অফিস ছাড়া সকল সরকারি অফিসে সেবা আনতে গেলে ঘুষ লাগে। আল্লাহ হাফেজ।